আজকে আমরা কি পড়ব? ট্রেন কবিতা পড়ব, তাই না? ট্রেন কবিতাটা কে লিখেছে? শামসুর রাহমান। ট্রেন কবিতা কে লিখেছে? শামসুর রাহমান। সবাই আমার সাথে বলো, ট্রেন। শামসুর রাহমান। ঝকঝকা ঝক ট্রেন চলেছে, রাত দুপুরে ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? একটু জিরোয় ফের ছুটে যায়, মাঠ পেরুলেই বন, ফুলের উপর বাজে না বাজে, ঝনঝনা ঝনঝন। সবাই আবার বলো, ট্রেন। শামসুর রাহমান। ঝকঝকা ঝক ট্রেন চলেছে, রাত দুপুরে ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? একটু জিরোয় ফের ছুটে যায়, মাঠ পেরুলেই বন, ফুলের উপর বাজে না বাজে, ঝনঝনা ঝনঝন। ধন্যবাদ সকলকে।